আজকে পাইছি, ডেলি ডেলি তো পাইনি।
ওইটা ছড়াই দাও, ছড়াই দাও, বাচ্চা ছড়াই দাও। হ্যাঁ
ও ঠান্ডাও
দেখতে পাচ্ছি
একটা তারা লাইট হলি আর একটু আলো হতো।
আর লাগবে না তো, লাগবে না, ভরপুর আলো হয়েছে তো, আর লাগবে কেন? হলি ভালো তো ঠিক আছে, কিন্তু পাবেন
কি দেবো? জর্দা দেবো?
আমরা চারজন লোক বসবো।
হ্যাঁ
চারজন প্যাকেট ধরবা,
দেবো তোমাকে, আর দেবো?
দাও থাকলে, নাহলে আবার ওই
ক্লিয়ার।
ঠিক মতো
ভাই
বুঝতে পারছি, সাইডে কোনো কাজ করলে বসবেন না, বসবেন হ্যাঁ, সাইডে কোনো কাজ করলে লাইন হতে পারে।
কি কর
তুমি একটা কয়ে দাও যে
কত মিনিট হচ্ছে? আমি মেলা লাস্টে পড়েছি।
না না, তুমি মেলা লাস্টে পড়ো না, তুমি কেবল তিন মিনিটের মাঝখানে।
বুঝতে পারছি। কাটা
এই ঠান্ডে বসেন দিন, ঠান্ডে বসেন, ওরা করবে।
এই যে একখান। না না, ওই বসে বসুক, বসুক দিন।
খালি দেখেন যে কোনটা কম কোনটা বেশি হয়। একবার আসো।
ভাইয়া আপনি আসো ওই দিক।
কি
কি দেখি
কয় প্যাকেট বানাবে?
ওই লোক এই দেখ, দেখি ওই লোক দেখ,
লোক তো আছে বিরানব্বই জন অনেক।
আরে ভাই আমার কথা শুনে প্যাকেট
সবাই
বসেন একবারে।
ওইরাম না, এই বাদ দে, এই বাদ তো অর্ধেক বানাবো আর ওই বাদ তো অর্ধেক বানাবো, বুঝলেন? এই পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
আমি একটু বসতে
ভাই তোমার কাছে তুমি
একা কোনো কিছুই করিলাম না বসে। এক মিনিট দাঁড়ান, আমি একটুখানি গুনে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
না প্যাকেটে
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
একানব্বই একটা বাদ গেল, আজকে একটা ঢুকে গেল বিরানব্বই।
পঁয়ত্রিশ ছত্রিশ
পরে স্টার যে করে সে করে হয়ে গেল।
বিরানব্বই তিরানব্বই, এই লিটন মোড় তিরানব্বই
একচল্লিশ বিয়াল্লিশ
তিরানব্বই না, স্টার মধ্যে দিয়ে দাও ওটা।
সাতচল্লিশ
খাতায় যেটা আছে সেটা পড়ো, তারপর স্টার দাও।
ওই তো খাতা মধ্যে দিয়ে দিলে হয়ে গেল। তাই তো বলছি বিরানব্বই তিরানব্বই যা আছে
অষ্টান্ন।
খাতায় দিয়ে দে।
আপনার এই পিকনিকে যোগ দিয়ে আপনার কেমন লাগতেছে?
খুব শান্তি লাগতেছে।
খুব শান্তি।
মজা বাপ।
তাহলে তো আজকে আর আপনার খাওয়া লাগতেছে না, আপনি ব্যাকে বাড়ি চলে যান।
তো সব বলা।
না না, আমাকে আজকে মজা মজা লাগছে।
আপনাকে বাঁচায় রাখতেছি যাতে মরবেন না।
মুরব্বীদের একটু বেশি
মুরব্বী চার পাঁচবার করেছি।
হচ্ছে না।
এই যে আমাদের মাঝে
খুব জ্ঞান লাগতেছে।
এইখানে আপনার এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, বিলের মধ্যে
ভালো লাগাটা নিয়ে আপনি ব্যাকে বাড়ি চলে যান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এদিক থেকে গেলে আগুন আছে, তাও
আমি জেড তাই যদি এরকম ক্লিয়ার।
মোহাম্মদ মোহাম্মদ রাইট রাইট। ওটা কিছু না, এটা মোহাম্মদ মোহাম্মদ কাকা আমাদের।
এ জায়গায় সবাই ছোট, আমি মামু তুমি কিন্তু আর মরবে। ভাই আপনি কি এই এক গামলা ভাত খাইতে পারবেন? তা তো পারবেন, আয়তন দেখে বোঝা যাচ্ছে, কারণ তার মন হেভি উদার, সে দিয়ে যদি কিছু থাকে তখনই সে খাবে।
এটাই আমাদের দায়িত্ব যে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। আমাদের এখানে সিনিয়র ও জুনিয়র ভাই বন্ধু রয়েছে, তাদের উদ্যোগে এই পিকনিকের আয়োজন। আমরা সবাই একসাথে সঙ্গে এই পিকনিকের আয়োজন করেছি। যাক, সবাই আনন্দিত। আপনারা দোয়া করবেন। আমাদের কেডিটি থ্রি পয়েন্ট জিরোর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনাদেরকে আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওই গাবলাটা একটু কম আছে মনে হচ্ছে নাকি?
এই যে দেখেন
আরো আরো যাবে।
চামচ গুনে দিয়েছেন নাকি?
হুম। আর
বাবা তুই শোন, এরকম একটা এই ওই গোল চামচ কই?
সবচেয়ে ভালো
এই গোল চামচ দিয়ে ভাত বল গুনে গুনে এরকম আইডিয়া কর।
কি কইছি কইছি?
আর এটা
ভাতের চামচ আটটা।
এটা না, ওইটা না, ওইটা না, ওইটা
ওইটা নেন, ওইটা নেন।
অত কথা কইেন না, কবানি পরে।
সাতচল্লিশ হাজার সাতশো টাকা আছে আমার আয়। টোটাল আয়, মিষ্টির টাকা, কালেকশনের টাকা সাতচল্লিশ হাজার সাতশো টাকা। ক্লিয়ার? সাতচল্লিশ হাজার সাতশো টাকা আমার আয়। পিকনিক আর পিকনিক কালেকশন আর মিষ্টি আর ভর্তির টাকা মিলে
টোটাল সব আর কি।
এবার আমার মোট বাজারের হিসাব, মানে মোট বাজার খরচ আমি তুমি উল্লেখ করে করতে কাউ কে কি কিনেছে তো আমি করতে পারবো। ঠিক আছে, আমি করে দিচ্ছি। মোট আমার বাজার খরচ সব মিলে আছে সাতচল্লিশ হাজার দুইশো চুরাশি টাকা। দাঁড়াও, সাতচল্লিশ হাজার দুইশো চুরাশি টাকা। উদ্বৃত্ত আছে চারশো ষোলো টাকা।
চারশো ষোলো টাকা আছে,
বেশি আছে, উদ্বৃত্ত আছে।
উদ্বৃত্ত চারশো ষোলো টাকা আছে। এই আছে
আমরা কিন্তু একটু ভিডিও করলাম।
কত হইছে?
আর একটা লাগবে।
এই তো এই তো তোমার এক
পারবো
আমি নিতে পারবো না
কাকু, নিতে তুমি তো পারবা না, কিন্তু
এই বলে আমার এখান দি
একজন যদি উঠান দেবে না।
কেন তুই কোন যাবি?
আমাকে মিটিং আছে।
খাতি যাবে।
মিটিং
আমাকে তো খাতি যাচ্ছে হবে।
খাতি চলে যাচ্ছে।
তার ভিতরে আমি একজন, আমার কথা কেউ করছে না। আমরা ধরা মানেই তো ভাইরাল। কি কয়?
ওই মূলত দিবি ওই মাথাতে সিরিয়াল দি ছড়াই দে।
খারাপ লাগতেছে না?
না বেশি প্যাকেট নেই, মাপতে
ওই দুই ফেলাই দিচ্ছি। আড্ডি কই? আড্ডি ফেলাই যায় এখন বাবুল কাকা। কোন দেখা বাবুল কাকা ফেলাইতেছে। দিয়ে দিচ্ছি। আমরা
খুব খেয়াল।
কই আমি আছি?
আছে মানে এই জায়গায় সবাই বেঁচে থাকবে, কেউ মরবে না। হ্যাঁ, এই অবিকা, তোমার এই জায়গায় আইসে কেমন লাগতেছে একটু বলবো আমাদের?
আমাদের মধ্যে নতুন
সুন্দর,
খুব সুন্দর। মানে তুমি কি সুন্দর জায়গায় আইছো, খাইছো পিকনিক খাতে? আমার খুব ভালো লাগতেছে, আমি পিকনিক খাতে আসলাম। আমাদের কেডিটি থ্রি পয়েন্ট জিরোর সভাপতি সাহেব সে পর্যবেক্ষণ করছে এবং এই যে টেস্ট টেস্ট আপনারা আবার ভাইবেন, কারণ টেস্ট না করলে বুঝবে কি করে ভালো না মন্দ। এই যে আমাদের কেডিটি থ্রি পয়েন্ট জিরোর কুখ্যাত কিলার, নাম তার শিকদার। হ্যাঁ, এই যে আমাদের সভাপতি সাহেব কলার ধরেছে, এখনই দেবে ঘুষি দিয়ে একটা।
এখনই দেবে আমাকে।
আর কই আমাকে সদস্যবৃন্দরা, আর কই?
আমার ছোট ভাই।
হ্যাঁ, তো অন্ধকারে ডুবে গেছে।
হ্যালো
শিকদার সাহেব, তোমার ছোট ভাই কই?
এখন এই যে আমি ছোট ভাই।
ছোট ভাইয়ের তো ইন্তেকাল ফরমা গেছে।
ইন্তেকাল ফরমাই
কেউ বাঁচায়নি।
দেবে না।
দেবে না, দেবে দেবে।
এখন আমাদের পিকনিকের বিতরণ হবে, নাম ধরে ডাকবে আমাদের ইউসুফ মোড়ল কাকা এবং একটি একটি করে প্যাকেট বিলি করা হবে। আপনারা আবার কেউ ভাইবেন না ত্রাণ, এটা কিন্তু পিকনিক। এই যে আমাদের মোশারেফ কাকা ওরফে সেই একটা ফ্যান, যার কথা না বললেই নয়।
I like it K D team. অনেক অনেক কষ্ট করে অনেক কষ্ট করে যতদূর সম্ভব স্বচ্ছতা রাখি আমরা করার চেষ্টা করেছি। প্রথম কথা এটা।
তারপরে আছে আরমান ভাই, রাহাত ছয় সাত।